আমাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নেই। আমরা তার রুহের মাগফিরাতের জন্য, সে যেন জান্নাতবাসী হয় তার জন্য আমরা দোয়া করার জন্যই আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের আজকে যে নেত্রীর জন্য আমরা দোয়া করতে আসছি, আমরা শুধু যেন আজকেই দোয়া না করি, সবাই যেন আমরা আমরা এই দোয়া করতে আসছি বাংলাদেশের যাকে আপোষের নেত্রী বলা হয়, তাহলে এই নেত্রীর জন্য কি আমরা আজকে ওয়াদা করতে পারি না যে আজকে থেকে আর নামাজ কাজা করবো না, নামাজ পড়বো ঠিক মতন? ওয়াদা করতে পারি যুবকরা? হ্যাঁ, একটু হাত উঁচা করি তো যুবকদের। এই যে হাতটা কিন্তু আল্লাহ দেখলো। তাহলে আপনারা সবাই আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যুবকরা যদি নামাজি হয় তাহলে ইনশাল্লাহ আর কোনো ধরনের সন্ত্রাস থাকবে না। তাই আমি আজকে থেকে বলবো, আমাদের যুবক ভাইয়েরা নামাজি হবে এবং যুবকদেরকে দিয়া আমরা এই বাঘড়া ইউনিয়নে কোনো ধরনের নেশা থাকবে না, কোনো ধরনের সন্ত্রাসী থাকবে না, কোনো ধরনের পিস্তল আর শটগান থাকবে না। এগুলি অটোমেটিক চলে যাবে যখন আমরা সবাই মসজিদ মুখে হব। কি কর মুরব্বীরা, হবে না ইনশাল্লাহ? কারণ কি, জোর জবরদস্তি করে কোনো কিছু করা যায় না, ভালোবাসার মাধ্যমে। আর আজকে দেখেন যারা মসজিদমুখী, যারা নামাজ পড়ে, তাদের মধ্যে কিন্তু এইসব খারাপ জিনিসগুলো নাই বললেই চলে। যত মানুষ নেশা করে তখনই তার মস্তিষ্কে খারাপ কিছু ঢুকে, তখনই মানুষের ক্ষতি করার চেষ্টা করে। আমরা বিএনপি থেকে আজকে ওয়াদা করব, আমরা কারো ক্ষতি করব না, আমরা জনগণের সেবক হব। আমাদের নেতা তারেক রহমান কি বলে যে বিএনপিতে কোনো সন্ত্রাসীর জায়গা নাই। আগামী দিন থেকে ইনশাল্লাহ বিএনপিতে শুধু ভালো লোকের স্থান আছে, খারাপ লোকের বিএনপিতে স্থান নাই। তাই আমি মনে করব আপনারা সবাই বিএনপির নিবেদিত প্রাণ, আপনারাই বিএনপির সবকিছু। আপনাদের মধ্যে এখনো যারা ভুল বুঝাবুঝিতে আছেন, খারাপ পথে চলাফেরা করেন, আপনারা আমরা সবাই মিলা ওয়াদা করি আজকে থেকে আর খারাপ পথে চলবো না, আমরা আল্লাহর পথে চলবো। আল্লাহর পথে থাকলে শান্তি শান্তি, তাহলে শান্তি আছে আল্লাহর পথে। তাই আমরা সবাই আল্লাহর পথে যাব, আল্লাহর পথে থাকবো, সবাই শান্তিতে ঘুমাবো। রাস্তাঘাট হবে, সবকিছু হবে, কিন্তু যদি সন্ত্রাস থাকে তাহলে রাস্তাঘাটে মানুষ বাইর হবে? বাইর হবে না। এই যে আমার মা বোনরা আসছে, তারা যদি নিরাপদ না থাকে তাহলে অশান্তি। রাস্তাঘাটটা কি হবে? রাস্তাঘাটের আগে করতে হবে এলাকায় শান্তি। শান্তি করতে গেলে, নিরাপদ করতে গেলেই করতে হবে কি নেশামুক্ত। তাই আমরা ওয়াদা করব সবাই আর কেউ নেশা করব না এবং আশেপাশে যারা আছে তাদেরকেও নেশা করতে দেব না।